আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে বাংলাদেশ পুলিশ চাকরি বিজ্ঞপ্তি 2025। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি 2025। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ পুলিশ। নিয়োগ প্রকাশের তারিখ 6 জানুয়ারি 2025। পদের সংখ্যা 29 জন। চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদন মাধ্যম অনলাইনে অথবা ডাকযোগে আপনাকে আবেদন করতে হবে। আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ 20 জানুয়ারি 2025 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এটা হচ্ছে police KG school and college নিয়োগ বিজ্ঞপ্তি 2025। পদসমূহ হল সহকারী শিক্ষক 7 জন, বাংলা গণিত 2 জন, বিজ্ঞান 1 জন, ইংরেজি 1 জন, সমাজবিজ্ঞান 1 জন, ইসলাম শিক্ষা 1 জন, সহকারী শিক্ষক আইসিটি 1 জন। আবেদন করার পদ্ধতি: এখানে আপনি যদি police KG school and college নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন যোগ্য আগ্রহী প্রার্থী হন, তাহলে প্রার্থীকে পুলিশ সুপার নোয়াখালী ও সভাপতি police KG school and Noakhali বরাবর আগামী 20/1/2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে স্বহস্তে লিখিত আবেদনপত্রে পূর্ণাঙ্গ নাম, ঠিকানা, ইমেইল ও মোবাইল নম্বর উল্লেখপূর্বক স্কুল চলাকালীন সময় অধ্যক্ষ police KG school and college Noakhali এর নিকট জমা দিতে হবে। আবেদন ফি প্রত্যেক পদের জন্য আবেদনকারীকে 1000 টাকার ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার করতে হবে। এটা হলো তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে দেখেন পদের নাম সহকারী শিক্ষকের, পদের সংখ্যা হচ্ছে টোটাল 7 এবং এর সংখ্যাটা হ্রাস বৃদ্ধি ঘটতে পারে। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অথবা জিপিএ 2.5, স্নাতক সম্মান সহ মাস্টার্স অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এসএসসি অথবা এইচএসসি পরীক্ষায় প্রথম বিভাগ অথবা জিপিএ 4.00 থাকতে হবে। কম্পিউটার পারদর্শী হতে হবে। শিক্ষকতা পেশায় 2 বছরের অভিজ্ঞতা সহ স্কুল নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণদের অগ্রাধিকার দেওয়া হবে। সহকারী শিক্ষক আইসিটি ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর অথবা জিপিএ 2.5, স্নাতক সম্মান অথবা মাস্টার্স অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এসএসসি অথবা এইচএসসি পরীক্ষায় প্রথম বিভাগ জিপিএ 4.00 থাকতে হবে। কম্পিউটার পারদর্শী হতে হবে। আইসিটি বিষয়ে 6 মাসের ডিপ্লোমা ডিগ্রি অথবা প্রশিক্ষণ থাকতে হবে। শিক্ষাগত পেশায় 2 বছরের অভিজ্ঞতা সহ স্কুল নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন হবে আলোচনা সাপেক্ষে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন all job news and education চ্যানেলে। ধন্যবাদ সকলকে।